আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, সব রহস্যের কি ব্যাখ্যা হয়? হয় না বোধহয়। তাই তো আমাদের এই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও দিতে পারেনি, যার ফলস্বরূপ ঘটনাগুলো শুধু রহস্যময় হয়েই রয়ে গেছে যুগের পর যুগ ধরে। mysterious বিডিতে সেরকমই একটি রহস্যের উন্মোচন করব যা শুনে আপনি ভাবনার অতলে ডুবে যাবেন। তো চলুন শুরু করা যাক। সমুদ্রের বিশালতা, তার ঢেউয়ের শব্দ আসলেই অনেক মনোমুগ্ধকর। কিন্তু একদিকে যেমন সমুদ্রের সৌন্দর্য রয়েছে, আবার অপর পাশেই রয়েছে এর ভয়ানক রূপ। সমুদ্রের গভীরে ভয়ানক প্রাণীর অস্তিত্ব যেমন আছে, তেমনই ভয়ানক ও রহস্যময় জায়গাও রয়েছে, যেখানে কেউ কখনো পৌঁছতে পারেনি আজ পর্যন্ত। সেরকমই একটি রহস্যময় ও ভয়ানক স্থান হল বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এই বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে রয়েছে হাজারো রহস্য। জানা যায় এই বারমুডা ট্রায়াঙ্গেল অতিক্রম করার সময় নাকি অনেক জাহাজ ও উড়োজাহাজ অদৃশ্য হয়ে গিয়েছে। এই অস্বাভাবিকভাবে বিমান ও জাহাজগুলো নিখোঁজ হওয়ার ব্যাপারটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল এডওয়ার্ড ভ্যান উইঙ্কেল জোন্সের the Miami Herald বইতে। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচ ডিসেম্বর দুপুর দুটো দশ মিনিটে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একদল সদস্য তাদের ট্রেনিংয়ের জন্য পাঁচ টর্পেডো বম্বার বিমান ফ্লোরিডা থেকে টেক অফ করেছিল। এটি ছিল ফ্লাইট নাইনটিন বিমান। এই সাধারণ মিশনটি যদিও ছিল মাত্র তিন ঘন্টার। ফ্লাইটটিতে মোট চোদ্দ জন ক্রু মেম্বার ছিল আর প্লেনটিতে ওড়ানোর দায়িত্বে থাকা পাইলট অনেক দক্ষতা সম্পন্ন ছিলেন। তিন ঘন্টার এই ফ্লাইটটি পূর্ব ফ্লোরিডা হয়ে যাচ্ছিল। সবকিছু স্বাভাবিকই ছিল, আবহাওয়া ছিল অনুকূলে। বিমানটি আকাশে ওড়ার দু ঘন্টা পর হঠাৎ তাদের কম্পাসে কিছু প্রবলেম দেখা দেয়। কম্পাসটি কাজ করা বন্ধ করে দিয়েছিল। এরপর তারা ব্যাকআপ কম্পাস ইউজ করে, কিন্তু সেটিও কোনো কাজ করছিল না। তারা বুঝতে পারছিল না আসলে তারা কোন জায়গায় অবস্থান করছিল। সময় তখন বিকাল চারটা ছাপ্পান্ন মিনিট। আবহাওয়া ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছিল। তখন পাইলটের মনে হচ্ছিল তাদের বিমানটি গলফ অফ মেক্সিকোর উপরে পৌঁছে গেছে, এজন্য আবার ফ্লোরিডা পৌঁছানোর জন্য তাদের পূর্ব দিক দিয়ে যেতে হবে। তখন পাইলট বাকি প্লেনগুলো পূর্ব দিক দিয়ে ওড়ানোর কমান্ড দেন।
কিন্তু বাকি বিমানে থাকা সদস্যদের মধ্যে কারো কারো মনে হতে থাকে তারা অলরেডি ফ্লোরিডার পূর্ব দিকে অবস্থান করছে, তাদের বাড়ি পৌঁছতে গেলে অবশ্যই পশ্চিমে ফ্লাই করতে হবে। কিন্তু আবহাওয়া পরিবর্তন হওয়া শুরু করেছিল ততক্ষণে। সূর্যও ডুবে গিয়েছিল, চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছিল। এরপর সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে পাইলটের তরফ থেকে রেডিও ট্রান্সমিশনে লাস্ট একটা বার্তা আসে, আর তারপরই প্লেনগুলো সারা জীবনের মতো উধাও হয়ে যায়, যার সন্ধান কেউ এখনও খুঁজে পায়নি। এরপর তেরো জন ক্রু নিয়ে একটি রেস্কিউ বিমান ফ্লাইট নাইনটিনকে উদ্ধার করার জন্য যায়, কিন্তু আশ্চর্যভাবে সেই প্লেনটিরও আর কোনো খোঁজ পাওয়া যায় না। যেন মনে হচ্ছিল প্লেনগুলো হাওয়ায় মিলিয়ে গেছে। প্লেনগুলো যে জায়গায় উধাও হয়ে গিয়েছিল সেই জায়গাকেই মূলত আমরা বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেই চিনি। অনেকেই মনে করেন এখানে রহস্যময় কিছু অবশ্যই আছে, যার জন্য একশোরও বেশি জাহাজ ও উড়োজাহাজ গায়েব হয়ে গিয়েছে এখান থেকে। এরপর উনিশশো আঠারো সালে ইউএসএস সাইক্লোপস নামের একটি মার্কিন জাহাজ বার্বাডাস থেকে যাত্রা শুরু করে মেরিল্যান্ডের উদ্দেশ্যে। জাহাজটি ছিল আকারে বিশাল, কিন্তু পথিমধ্যে এই বিশাল আকার জাহাজটি তিনশো জনের বেশি নাবিক সহ এই বারমুডা ট্রায়াঙ্গেলে এসে অদৃশ্য হয়ে যায়। এর চেয়েও বেশি রহস্যময় ঘটনা ঘটে অ্যালেন অস্টার জাহাজের সাথে। সময়টি ছিল আঠারোশো একাশি। অ্যালেন অস্টার জাহাজটি সমুদ্রপথে যাত্রা করছিল। হঠাৎ জাহাজের ক্যাপ্টেন একটি অজানা জাহাজ দেখতে পেল বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে, কিন্তু আশ্চর্যভাবে সেই জাহাজে তারা কোনো মানুষ দেখতে পেল না।
Trophy
এরপর ক্যাপ্টেন সিদ্ধান্ত নিলেন জাহাজের ভেতরে দেখবেন। তাই তিনি সহ কয়েকজন মিলে সেই জাহাজের ভিতরে প্রবেশ করলেন। জাহাজটিতে মালামালে ভর্তি ছিল, কিন্তু কোনো মানুষের অস্তিত্ব ছিল না। ক্যাপ্টেন জাহাজটিকে উদ্ধার করে বন্দরে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে একটি ঝড়ের সম্মুখীন হন তারা, এবং সেই ঝড়ের কারণে জাহাজটি একেবারে অদৃশ্য হয়ে যায়। এই বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে আসলে কি আছে তা নিয়ে যুগের পর যুগ ধরে রহস্য হিসেবেই রয়ে গেছে। অনেকেই মনে করেন সেখানে এলিয়েনের অস্তিত্ব আছে, আর তারাই প্লেন ও জাহাজগুলোকে অদৃশ্য করে দিচ্ছে। আবার কেউ কেউ এমনও মনে করেন সমুদ্রের নিচে ভয়ানক দানব রয়েছে, যা সব জাহাজ ও উড়োজাহাজগুলোকে গিলে খেয়েছে।
আবার অনেকেই মনে করেন তীব্র পানির স্রোতের কারণে সেখানে এরূপ ঘটনা ঘটেছে, কিন্তু এই বিষয়ে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। রিসার্চারদের মতে এই এলাকায় অস্বাভাবিক চৌম্বকীয় অসঙ্গতি থাকতে পারে, যার জন্য এই বারমুডা ট্রায়াঙ্গেলে প্রবেশ করা মাত্র কম্পাসগুলি কাজ করা বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা এই জাহাজ ও উড়োজাহাজগুলো অদৃশ্য হওয়ার পেছনে সামুদ্রিক হ্যারিকেনও একটি কারণ হতে পারে বলে মনে করেন। আবার বিজ্ঞানীরা এই জাহাজ নিখোঁজ হওয়ার পেছনে মিথেন হাইড্রেটের প্রভাব থাকতে পারে বলেও মনে করেন। অস্ট্রেলিয়ার একটি পরীক্ষাগারে পরীক্ষার পর দেখা গেছে এই মিথেন হাইড্রেটের বুদবুদ পানির ঘনত্ব বৃদ্ধি করে, যা একটি জাহাজকে অনায়াসেই ডুবিয়ে দিতে পারে। আসলে বহু যুগ ধরে এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বহু তর্ক বিতর্ক হয়ে আসছে। আসলে রহস্যের এর রহস্যের কুলকিনারা কেউ করতে পারেনি। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।